মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইয়ের হাজারের উপরে খলিফা ছিলেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই ধারায় ফুরফুরা পীর মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাই তিনি বায়াত ছিলেন শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইয়ের। তিনি একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ হিসেবে আমরা বিশ্বাস করি, সুধারণা পোষণ করি। তার পীর ছিলেন নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাই। ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইয়ের কবর বা মাজার কলকাতা, আর নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাইয়ের কবর বা মাজার হলো চট্টগ্রামে মিরসরাই। আর সৈয়দ আহমদ বেরলভী ছিলেন এনাদের পীর। তো ভারতীয় উপমহাদেশে মোটামুটি গ্রহণযোগ্য যারা কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহওয়ালা ছিলেন, তাদের অধিকাংশরই পূর্ব ওস্তাদ বা পীর মাশায়েখের ধারা ছিল সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাই থেকে। আর সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাই তিনি বালাকোটের ময়দান বলে একটা জায়গা, বর্তমান আফগানিস্তানের একটা এলাকা, সেখানে তিনি শহীদ হয়েছেন। কি হয়েছেন? কিভাবে শহীদ হলেন ওলামারা বলবেন না, দেখি আপনারা আপনারা তো অনেকদিন দরবার থেকে আসেন এখানে। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাই বালাকোটের ময়দানে কিভাবে শহীদ হলেন? মুরিদের বাড়ি দাওয়াত খেতে যেয়ে গলায় মাছ পেটে নাকি? নওজুবিল্লাহ, এই কথা বোঝেননি? ভারতীয় উপমহাদেশে ইংরেজরা এসে আক্রমণ করল। ভারত শাসন করছিল মুসলিমরা, শান্তিপ্রিয়ভাবে শাসন করছিল। সেই সময় ইংরেজরা এসে ভারতে ব্যবসা করতে এসে একটা পর্যায়ে এই ব্যবসার নামে মালপত্র আনছিল, পণ্য আনছিল, গোপনে গোপনে অস্ত্রশস্ত্র নিয়ে এসে বিভিন্ন জায়গায় কি বলে আপনার বাংকার তৈরি করে, দুর্গ তৈরি করে যখন মোটামুটি এস্টাবলিশ হয়ে গেছে, আর এই ভারতীয় উপমহাদেশের কিছু মানুষদেরকে গোলাম বানিয়ে কিনে ফেলে সেট আপ করে হঠাৎ করে তারা বিদ্রোহ করলো। ভারতীয় উপমহাদেশের দীর্ঘ শত শত বছরের মুসলিম রাজত্বকে তারা চ্যালেঞ্জ করে তারা যুদ্ধ ঘোষণা করলো। আর সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাই তাদের এই অবস্থা দেখে আফগানিস্তানের ওই বালাকোট এলাকায় সেখানে আলাদাভাবে তিনি একটা রাষ্ট্র কায়েম করে তার খলিফা মুরিদদেরকে নিয়ে মুজাহিদ তৈরি করে তারা ইংরেজদের সাথে জেহাদ ঘোষণা করলেন। এক পর্যায়ে তিনি শহীদ হয়েছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। তিনি বিদ্রোহ করেননি, তিনি ভারতীয় উপমহাদেশের প্রতিষ্ঠিত রাষ্ট্রের ক্ষমতায় ছিলেন মুসলিমরা, আর ইংরেজরা অন্য দেশ থেকে এসে আক্রমণ করে দখল করে নিয়েছে। এখন বৈধ কারা, ইংরেজরা না মুসলমানরা? তাহলে ভারতের পক্ষে তিনি যুদ্ধ করেছেন। তাহলে মুসলমানরা জেহাদ করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে না। জেহাদ সন্ত্রাস এক জিনিস না, এটা মনে রাখতে হবে।